শিবশ্যামা মা, আজকে শনিবার মায়ের পুজো সম্পূর্ণ হলো।
এটা গন্ধ কিরকম? গন্ধ কেমন লাগছে?
ভক্তরা সব মায়ের জন্য অনেক কিছু নিয়ে এসছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
একটাতেই তোমার সারা বাড়ি হয়ে যাবে।
ভক্তরা সব নিয়ে এসছেন। এই যে মা বাবা ধুনো নিয়ে এসছেন, এই ধুনোগুলো মাকে প্রত্যেক দিন একটা দুটো যে কটা লাগে সকাল সন্ধ্যা বিকাল মাকে ধুনো দেওয়া হবে। এখানে ধূপ ধুনো দুটোই গন্ধ পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এখানে ধূপ ধুনো দুটোই গন্ধ পাওয়া যাচ্ছে। তো বাবা এখানে এসে, ভক্ত বাবা এখানে এসে মায়ের মন্দিরে যখনই আসেন মাকে এইভাবে ভক্তি করে ভোগ দেন, পুজো করেন। এই যে মোমবাতি জ্বালিয়েছেন, ধূপ ধরিয়েছেন। দেখো ভক্তরা যখনই আসেন এইখানে মোমবাতি ধূপ মায়ের নামে মানত করে জ্বালিয়ে দেন।
একদিন যদি নিয়ে আসা যেত, মা যখন আসে তখন এই ফুলটা দিয়ে দিত না,
এই যে শনপাপড়ি ভোগ নিয়ে এসছেন বাবা, সব ভক্তদের এখান থেকে ভোগ দিয়ে দিয়েছি। এখন প্রায় তিনটে বাজে, লাস্টের ভিডিও ছাড়ছি। এখানে সন্ধেবেলা ভোগ দেবো। একটা ভক্ত বাবা বলছেন যে মা এটা সন্ধেবেলা দাও, এটা মাকে সন্ধেবেলা ভোগ দেবে, নাহলে কালকের ভোগ দেবে, এটা থাক। তো এই ভোগগুলো নিয়ে এসছেন, এগুলো রেখে দিচ্ছি।
আর ওটা যদি নিয়ে আসতে পারতো,
তো মা এতটাই জাগ্রত জীবন্ত, মাকে মন থেকে অন্তর থেকে কিছু মানত করলেই সাথে সাথে কিন্তু মিরাক্কেল হয়।
এইখান থেকে আমার
তো মা সবার সমস্যা দূর করেন।
হাঁটতে পারবো
তোমরা দেখো ইনি
ওই
এই তোমাদের শোয়ার রান্নাঘর, এই গ্যাস, এই এটুকু নিয়ে আসতে কষ্ট কষ্ট
খুব ভক্তি করে মাকে ভালোবাসেন, খুব ভালো ইনি। যখনই যেটা ভগবানকে মানত করেন ভগবান সেটাই সাথে সাথে পূরণ করেন, সেটাই পূরণ করেন।
হাতে যে বলে না বগলে দিয়ে করে ওই জিনিস, ওইটা দিয়ে আপাতত নিয়ে আসা যায়। ওটা ওটা ঠিক আছে তো।
নিয়ে আসার চেষ্টা করো না বাবা, আমরা একটুখানি মালিশ করে দেবো মাকে।
দুটো দুটো পাই সমস্যা।
তো মা অনেক সমস্যা এনার দূর করেছেন, অনেক মিরাকেল করেছেন, তোমরা দেখেছো।
হাঁটু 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 এখানে এখানে এই গত সপ্তাহে এরকম ফুলে গেছে, একদম ফুলে একদম শক্ত হয়ে গেছে, পাটা একদম স্টিভ হয়ে গেছে, পাটা নাড়তেই পারেনি।
বাৎসরিক পুজোর দিনও মার কাছে এসেছিলেন। তো এবারে ফুল টুল কেউ ভক্তরা পায়নি, সমস্যা এখানটায় ফুল টুল পাননি, তাই মাকে ফুল দিতে পারছেন না। তো যতবার ভোগ দেওয়া হচ্ছে ভোগ কিন্তু তুলে নেওয়া হচ্ছে, সবসময় তো ভিডিও করা যায় না।
আজকে ভোর থেকে একটু আর আমি যখন মালিশ করতে যাই
তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
ইয়ে আরো অবশ্যই আমাদের
আর ভোলা মহেশ্বরের পুজো দেখেছো কি সুন্দর করে পুজো হয়েছে।
সবসময় না মালিশ যখন করবে এইরকম ভাবে টানবে, এরকম ভাবে টানবে।
উপর থেকে নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বাবা
কৃষ্ণারানী রায়, আমার হ্যাঁ, নিখিল চন্দ্র রায়, নিখিল চন্দ্র রায়, আকাশ রায়, চৈত্রী রায়, চৈত্রী চৈত্রী হ্যাঁ রায়, অর্জুন গাঙ্গুলি, হ্যাঁ অর্জুন অর্জুন গাঙ্গুলি।
কৃষ্ণারানী রায়, তোমার নাম বলো, সবার নাম বলো। মিগেল, নিখিল চন্দ্র রায়, আকাশ রায়, চৈত্রী রায়, রায়, অর্জুন গাঙ্গুলি, অর্জুন গাঙ্গুলি। সমস্যা আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় ভগবান। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় নন্দী মহারাজের জয়, জয় ফিরিঙ্গি মহারাজের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী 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 দেবীর জয়। ধরো বাবা, ধরে ধরে ধরো মা।
এই যে এই এই দেখো, এই এই দেখো দেখো দেখো।
সারাদিন পুজো হচ্ছে এখানে। বাবাকে আবার দুধ ঢালা হলো ভক্ত ভক্ত বাবা মা সবার নাম করে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় সব দেবতা দেবীর জয়। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সব দেবতা দেবী ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ভগবান, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো। বাবা খুব সুন্দর কিন্তু গন্ধটা, খুব সুন্দর। পুরো পুরো এই অঞ্চলটা যেখানে যেখানে হাওয়া যাচ্ছে না সব জায়গায় কিন্তু ছড়াচ্ছে, খুব ভালো। যিনি দিয়েছেন তারা ওনারাও যেন ভগবান মঙ্গল করুক, তাই না? মঙ্গল করুক। আর যিনি এনেছেন মা, ওনার সমস্ত সমস্যা থেকে তুমি তাকে মুক্ত করো মা। মা, মা গো মা, মা শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা, যতজন এই ভক্ত তোমার মন্দিরে এসে ভক্তি করে পুজো দিয়েছে যে কোনো সমস্যার জন্য মা, তাদের সমস্যা থেকে তুমি সেই সমস্যা থেকে উদ্ধার করো মা। মা গো, তুমি যে মা, আমরা যে সন্তান মা, জানি আমরা মন্দিরে চাই, কিন্তু কি করব, এমন এমন সমস্যায় ফেলে দাও না মা, অনেক সময় মাকে যেন চেয়েই ফেলি আমরা। তাই মা গো, যে সন্তানগুলো তোমার কাছে এসে যে যে সমস্যাগুলোতে জর্জরিত হয়ে রয়েছে, সেই সমস্যা থেকে তাদেরকে মুক্ত করো মা, সেই সমস্যা সেই বিপদ আপদ থেকে উদ্ধার করো মা। মা গো, আমি জানি তুমি বলেছো ধৈর্য হারা কেউ হবি না, যার যখন করার টাইম আমি ঠিক করব বলে, যে ছাড়ে না আমার পাশ তাকে করি আমি দাসের দাস, যে ছাড়ে না আমার পাশ তাকে করি আমি দাসের দাস। কিন্তু ততদিন তার আগে মা শুধু পরীক্ষা করে থাকে যে দেখি এই জিনিসটা দিয়ে দেখি সে আমার কি বলে, এই জিনিসটা দিয়ে দেখি সে আমার কি বলে। মা দেখে মাঝে মাঝে খেলায় আমাদেরকে, বুঝলে বাবা, খেলায়। তাই আমরা খেলবো না মা, জানি মা ইঙ্গিত দেয় অনেক সময়, তাই মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধায় ডুবে যাব। মা কিন্তু আমাদেরকে দেখছেন কে কতটা নিতে পারে রোগ জ্বালা ব্যাধি যন্ত্রণা, যার যতটা সহ্য ক্ষমতা মা তাকে ততটাই দেয়।
তার থেকে বেশি দেয় না। আবার দিয়ে যখন পরীক্ষা করে সেই মানুষটা পাস করতে পারে মায়ের কাছে, তখন তাকে উজাড় করে সব কিছু ভালো করে দেয়, জানো তো। তাই আমি জানি মা আমাকে অনেক পরীক্ষা করেন, তাই আমি ধৈর্য হারা হয় না, নিরাশ নিরাশ হই না। তাই যাদের পনেরো বছর ষোলো বছরের সমস্যা, তারা যদি মনে করে এক মাস দু মাসে রেজাল্ট পাবো, কখনোই না। মা যদি মনে করে একদিনেও রেজাল্ট দিতে পারেন, তাই না? আবার মা যদি মনে করেন সেটাকে এক বছরও লাগাতে পারেন, দু বছরও লাগাতে পারেন, দু মাসও লাগাতে পারেন। তাই মায়ের প্রতি ভরসা বিশ্বাস সবাই রাখবে। যাদের যাদের সমস্যাগুলো এখনো পর্যন্ত হয়ে উঠছে না, মানে কি সমস্যা, যাদের পুরাতন পুরাতন অনেক বছরের ব্যথা খটকাগুলো রয়েছে না, অনেক সময় মা বিধির বিধানে লিখে রাখেন অনেক কিছু, তাকে মাঝে মাঝে ভোগান। তাই মা আছেন, জাগ্রত প্রদীপের তেল নিয়ে তোমরা মালিশ করো, এক মাস মালিশ করে যারা যারা এই ভিডিওটা পাচ্ছ তাদেরকে বলছি, যারা যারা নিয়ে গেছো বহু বহু পুরাতন ব্যথা খটকা, যদি মনে করো যে একবার নিয়ে গেছি মায়ের মন্দিরে আর আসবো না যতক্ষণ না ভালো হচ্ছে না, মায়ের মন্দিরে মালিশ টালিশ করার পরও মায়ের মন্দিরে আসো, আমার হাতে তিনবার মালিশ নিয়ে যাও, আমার হাতে তিনবার মালিশ নিতে বলেছেন মা। আর তোমাদের মধ্যে যদি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস থাকে মায়ের প্রতি যে এই জিনিসটা আমি নিচ্ছি মা দিচ্ছেন মানে আমার ভালো হবে, মানে ভালো হবে, বিশ্বাসটা রাখবে, বিশ্বাস হারাবে না। অনেক সময় অনেক সময় সমস্যাগুলো অল্প থেকেও মা বাড়িয়ে দেন, কিন্তু সেই সমস্যাগুলোকে মা দেখেন, দিয়ে দেখেন যে কতটা কি নিতে পারে সে। আবার আস্তে আস্তে যখন সে বিশ্বাস হারায় না, তবু বলে মা কত রোগ দেবে দাও আমাকে, জ্বালা দাও, আমাকে সহ্য করার কিন্তু ক্ষমতা দাও মা, যত রোগ জ্বালা দেবে কিন্তু সহ্য করার ক্ষমতা দাও মা। মা এটাই, মা এটা মাকে এটাই বলবে, তুমি দিচ্ছ দাও, তুমি নিয়ে নেবে, তুমি দিচ্ছ তুমিই নেবে, আমাকে সহ্য করার ক্ষমতাটা দাও যেন আমি সহ্য করতে পারি। কেউ নিরাশ হবে না, মা আমাদেরকে অনেক সময় কষ্টতে ফেলেন দেখেন, তাই জন্য কেউ নিরাশ হবে না। সবসময় বলবো মায়ের নাম জপ করো, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জাগ্রত মন্দির জীবন্ত মা বসে আছেন, সবসময় মায়ের এখানটায় বসে থাকেন। মা জানেন মায়ের এই ভোগ আজ চারটে বেজে গেল প্রায়, না চারটে প্রায় বেশ বাজতে গেল। ভিডিওটা থেকে থেকে করছি, অনেক পুজো দিয়ে দিই, ভিডিওটা আবার একটু করে দেখাচ্ছি যাচ্ছি। তাই বলছি সবসময় দেখো আমরাও যেমন মায়ের কাছে থাকি না, মাকে আগে ভোগ দিই, চারটে বেজে গেল পেটে এখন অন্ন নেই, কেন জানো? কারণ মায়ের প্রতি ডুবে গেছি আমরা, মায়ের প্রতি আমরা এমনভাবে ডুবে থাকি আমাদের খিদে ভোগ শোষ কিছু থাকে না। আজ দেখো আমি আমার শরীরটাকে যেভাবে টর্চার করি, ভগবান যদি মনে করতো আমাকে অনেক ক্ষতি করতে পারতো। কেন খালি পেটে থাকি, ওই হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো, শরীরে অনেক সময় পিত্তি পড়ে গেলে পেট খালি হয়ে গেলে পেটে একটা রোগ সৃষ্টি হয় জানো তো। কিন্তু মা জানেন যে এ তো আমার জন্যই পড়ে আছে, আর ভক্ত সেবা করবে দুটো চারটে করে আসছে তার জন্যই তো বসে রয়েছে এখানটায়, তাই না? তাই জন্য মা জানেন বলে মা আমাকে ঠিক রেখেছেন। কিন্তু মা বলেন তুই কিছু খেয়ে নিয়ে এসে বসবি, তাহলে তুই চলবি কি করে, তুই যদি ঠিক না থাকিস আমার দেখবি করে, আমার সন্তানদের দেখবি কি করে, যে সন্তানগুলো আসবে। তবু বলেছি মা গো আমি তবু তোমার চরণটা ছাড়বো না, তোমার এখানেই বসে থাকবো। মার এই যে মন্দিরের মধ্যে বসে থেকে যে কত মধু, এখানে বসে থাকে নাহলে ওখানে বসে থাকে, আর তো যে মধু মা জানেন, মাকে ফ্যানের হাওয়া দিয়েছি, দেখো মা ফ্যানের হাওয়া ছাড়া থাকতে পারে না, কিন্তু মা দেখো আমরা কিন্তু গরমে থাকি কেন? কারণ মা যে হাওয়াটা খাচ্ছেন যেন মনে হচ্ছে হাওয়াটা আমার গায়ে লাগছে।
এরকম একটা অনুভব হয়। তাই সবসময় বলবো, জাগ্রত মন্দির জীবন্ত মা, বিশ্বাস ভক্তি করে আসবে মায়ের মন্দিরে। কে কি বলছে, কে কি রটাচ্ছে আমাকে নিয়ে, সম্পূর্ণ ভুল রটাচ্ছে, এগুলো সম্পূর্ণ ভুল রটাচ্ছে। এরা না জেনে শুনে সম্পূর্ণ ভুল রটাচ্ছে। এরা নিজেরা ভিউজ পাওয়ার জন্য, আমাকে ছোট করার জন্য, নিজেরা বড় হওয়ার জন্য আমাকে দিন রাত উঠে পড়ে লেগেছে। তাই বারবার বলবো, কারো কথায় কান দেবে না, সত্যিটাকে প্রমাণ করার চেষ্টা করো। আমার ভিডিও যারা দেখছো তারা দেখো তারা কি বলছে, আমি কি বলছি, তারা কি রটাচ্ছে, আমি কি বলছি, এগুলো আগে দেখবে, যাচাই করবে। বিচারক জনতা, জনতা হলো শেষ বিচার। না থানা পুলিশ কেস কেস এইসব বিচার কিন্তু লাগে না, যদি জনতা জনতা যদি একবার বিচার করে, তাই না বাবা? জনতার বিচার শেষ বিচার। তাই তোমরা আমার ভিডিও দেখছো, যারা যারা আমাকে নিয়ে কুৎসিত রটাচ্ছে, তোমরা সেই ভিডিওটাও দেখবে, দেখো কে কি ঠিক বলছে না ভুল বলছে। শুধু আমি একটা কথা বলবো, ওরা যেমন গালাগালি করছে আমাকে, আমি তো গালাগালি করতে পারবো না। ওরা যেমন বাজে ভাষা বলছে আমি তো বলতে পারবো না। শুধু একটাই অনুরোধ করবো আমার বাবা মা ভাই বোন সবাইকে, ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে আমরা পুজো করি, ভক্তদেরও ভক্তি শ্রদ্ধা দিয়ে যতটা পারি চেষ্টা করি ওই সমস্যাটা ভালো করতে পারবো কিনা চেষ্টা করি। তাই সবসময় বলবো, আমি কারো পিছনে লাগি না, আমার পিছনে সবাই লাগে। আমাকে নিত্য নতুন উল্টোপাল্টা কথা বলে রটানোর চেষ্টা করছে। আমি দেখো তানিয়া আমার কোনোদিন কোনো রেকর্ডিং কোনো ভিডিওতে আমার তিন খাওয়া চ্যানেলে ছাড়িনি। তানিয়া আমার কোনো রেকর্ডিং কোনো কিছু আমি করিও নি, কোনোদিন ছাড়িও নি। আমার আছে ওনার অনেক রেকর্ডিং, কিন্তু কোনোদিন আমি ছাড়িনি, কোনোদিন আমি ছাড়িনি ওনার ভিডিও, ঠিক আছে? আর উনিও আমাকে কোনোদিন থ্রেট দেয়নি। উনি ওই যে বলছে না যে মঙ্গলা মানে কি থ্রেট দেওয়ার জন্য তানিয়া মাকে আমাকে ভিডিও দিয়েছিল, এই সোমা ভুল ভাল বকছে, ভুল ভাল বকছে, ঠিক আছে? কোনো দিন থ্রেট দেওয়ার জন্য কিন্তু উনি আমাকে, তানিয়া মা কোনো দিন আমাকে কোনো থ্রেট থ্রেট দেয়নি। ওনার সাথে কথা হতো, ওনার সমস্যা নিয়ে ওনার চ্যানেলটা আগে থেকেই উড়িয়ে দিয়েছে। উনি তানিয়া মা যদি প্রকৃত যদি সাচ্চা মেয়ে হয় বলুক এই কথাটা, এই সোমা মা খুব ভুল ভাল বকে, নিজেকে সিম্পতি আদায় করার জন্য খুব ভুল ভাল বকে, আর কিছুই না। আর যার তার সাথে উল্টো পাল্টা কথা বলে আমাকে ভেজিয়ে দিচ্ছে সবার সাথে, আমার তাতে কোনো যায় আসে না। পাপ তার বাপকে ছাড়ে না, ভগবান আছেন, ভগবান সব দেখছেন। আমি দোষ করলে ভগবান আমাকেও শাস্তি দেবেন, যে দোষ করবে তাকেও শাস্তি দেবে, কি বাবা, তাকেও শাস্তি দেবে। তাই আমার পিছনে শুধু শুধু লেগেছে। আমি তানিয়া মার কোনো রেকর্ডিং কোনো দিন কোনো ভিডিওতে ছাড়িনি। সম্পূর্ণ ভুল বলছে এই মেয়েটা, না জেনে সে সম্পূর্ণ ভুল করছে। আমি তানিয়া মার সাথে কথা বলবো আজকে, তানিয়া মা যদি কথা বলে আমি তাদের কথা বলবো। আর তানিয়া মার ভিডিওটা আমি ছাড়ছি, দেখতে থাকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, সুস্থ থেকো। চারটে বাজে এখন।